শুভ সকাল বন্ধুরা, মেরি ক্রিসমাস। আজকে হচ্ছে বড়দিন। তোমাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেল থেকে অনেক অনেক শুভেচ্ছা। বড়দিন অনেক শুভেচ্ছা জানালাম তোমাদের সবাইকে। আজকে দিনটা তোমাদের সবার খুব খুব ভালো কাটুক, খুব ভালোভাবে মজা করে আনন্দ করে কাটাও, ঘুরতে যাও, বেড়াতে যাও আর অনেক ভালো ভালো কেক খাও। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকালবেলা ঠান্ডা লাগছে দেখো, চাদর মানে স্টোলটা গায়ে দিয়েছি, সোয়েটার পরিনি, একটু আগে উঠেছি। আর চা হচ্ছে কিচেনে, আমি করছি না, আমার হাজব্যান্ড চা করছে। আর ছেলে তো যথারীতি গিফট পেয়েছে সান্তার থেকে। তো কী গিফট পেয়েছে, কী কী পেয়েছে, কখন কীরকম সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। খুব এক্সাইটেড ও, খুব হ্যাপি আছে ও। তো চলো আজকে নিজে নিজে ঘুম থেকে উঠে পড়েছে গিফটের জন্য, মানে তুই বলছে মা সান্তা গিফট দেয়নি। তো যাই হোক চলো পরে তোমাদের সাথে আবার দেখা করছি। ব্লগটা এখন শুরু করলাম, দেখতে থাকো। চাটা খাই একটু, গায়ে ঠান্ডাটা যাক, গাটা একটু গরম করি গরম চা খেয়ে। তো চলো দেখতে থাকো।
চলে এসেছি এখানে।
দাঁড়া,
তো তুমি দাঁড়াও, আমার গিফট আমি নিয়ে আসছি।
মুখটা মোছো, মুখটা মোছো, দেখো মুখ টুক ধুলো, মুখ ধুয়ে টাকা, মুখ না মুছে কি টানতে আছে, মুখ মোছো, ঠান্ডা লেগে যাবে। এই যাতে এক্সাইটেড গিফট দেখাতে চলে এলো, দেখলে? দাও গিফট দেখাক তোমাদের।
দেখছো কত লম্বা বড় ট্রেন, দেখো পুরো বাক্সটাই পুরো একদম বড়।
ও সান্তা ক্লজের কাছে শুধু ইঞ্জিন চেয়েছিল, সান্তা ক্লজ ওকে পুরো ট্রেনটা একদম গিফট করেছে, তাই তো?
বাবা কি লম্বা।
তোমার তো এটাই ছিল।
আর হ্যাঁ, এটাই তো আমার ছিল।
মিউজিক আছে, কি কি আছে বলো? মিউজিক আছে।
মিউজিক আছে, লাইট আছে, আর এই লাইটটা আছে।
খারাপ করে দিও না, আগে এগুলো সব খারাপ করে দিয়েছো তো।
তখন ছোট ছিল।
ও প্রথমে ওর যখন 1 বছর জন্মদিন হয়, 1 বছরের জন্মদিনে এটা একজন মানে আমার এক বন্ধু ওকে গিফট করেছিল, ঠিক আছে? তো গিফট করেছিল, সেটা নিয়ে খেলতে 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 এটা খারাপ হয়ে গেছিলো। খারাপ হয়ে যাওয়ার পর আমার মা মানে কান্নাকাটি করতে হলো, আর মা আবার ওকে একটা গিফট মানে এই ট্রেনে আর একটা কী দিয়েছিলো, সেটাও খারাপ করে দিয়েছে সেই দুটো। আর এই যে ওই ট্রেনগুলো যে ওই লাল রঙের একটা আংটা দিয়ে মানে জোড়া থাকে না, ওই যে দেখা যাচ্ছে, এই যে এইগুলো, এই যে এইগুলো, এইগুলো কোথায় যে হারিয়ে দিয়েছে, মানে দু তিনটেই আছে, মানে আরেকটা ট্রেনে কোথায় কোথায় কী হারিয়ে দিয়েছে, কী করেছে।
এই যে এই যে
আর ট্রেনগুলো হাত থেকে পড়ে পড়ে ভেঙে দেবে, ইঞ্জিনগুলো খারাপ হয়, কিছুদিন পর আর মিউজিক বাজে না, লাইট জ্বলে না, এরকম অবস্থা। করতে করতে সব ট্রেন খারাপ, লাইনগুলো ভেঙে যাবে, এই অবস্থা করেছে। তো এখন এই আর একটা
তখন আমি ছোট ছিলাম,
এখনও বড় সব অনেক সমজদার হয়ে গেছে, তো আর নষ্ট করে না। তো এটা 3 নম্বর ট্রেন, একই ট্রেনে 3 নম্বর চালাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো এই ট্রেনটা সান্তা দিয়েছে। কতটা হ্যাপি তুমি?
আমি অনেকটা হ্যাপি।
অনেক হ্যাপি, সকাল থেকে উঠে এটা নিয়ে বসে আছে। আর অনেক, হ্যাঁ
দেখো যে সকালে উঠে দেখছি পাপা পাশে ওপাশ দেখছি গিফট নেই। আমি মাকে বললাম যে গিফট এখানে তো দেখছি একদম নেই। তারপর বাবান বললো জানলা দেখো, জানলা দেখি, হ্যাঁ এখানে গিফট আছে, এইটা পার্পল কালার। আর তখন আমি বের করে নিয়ে আসছি। তো তখন আমার মনে হলো হয়তো ট্রেন আছে।
এত লম্বা বক্স।
ও ঘুম থেকে উঠে ওর পাশে দেখেন, অন্যবার গিয়ে সান্তা ওর বালিশের পাশে গিফট দিয়ে দেয়, তো এবছর দেখেছে ও সান্তা ঘুম থেকে উঠেই গিফট নিয়ে বলছে মা কোনো গিফট দেয়নি সান্তা। তোর বাবা বললো বাইরে দেখো, বাইরে সক্স ঝুলিয়েছে, তো জানলায় সক্স ঝুলিয়েছিল, দেখছে ওখানে গিফট আছে। সক্সের মধ্যে কত ছিল, অনেকগুলো ক্যাট লজেন্স ছিল, তাই তো?
হ্যাঁ, ক্যাডবেরি পার্ক,
পার্ক, কিটক্যাট,
পিলো।
ক্রিসপিলো, কিটক্যাট সব দিয়ে, তাই তো? সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা তোমাদের আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, আর পুরো ব্লগটা দেখার অনুরোধ রইলো। তো চলো, সাইডটাই কিন্তু ছাড়াই আছে, দেখেছো?
হুম। ওয়াও,
দেখি দেখো, দেখে দেখে নিচটা, আর দেখো পড়ে নি একটু, দেখো, হ্যাঁ, আর দেখো পড়ে নি।
সফট যে হয়েছে। দেখো আমাকে দেখো।
Happy birthday to you.
Merry Christmas.
হ্যাঁ, যীশু খ্রিস্ট জন্মদিন, যীশু খ্রিস্টকে বলো happy Christmas, happy birthday to Jesus Christ. ভালো করে কাটো, ওরম করে না, ভালো করে কাটো, সুন্দর করে কাটো, অল্প অল্প করে কাটো।
এভাবে করে কাটো। এই এরপরে এই
ড্রাই ফ্রুটস নাও একটু, প্লেট দাও ওকে একটা, তুমি নাও একটু, ওইটুকু
এই এবারে পুচুকে দিই, এই দিলাম বুজুকে। বুজু টেস্ট বলো তো কেমন আছে? খেয়ে খেয়ে দেখো
না খাও, তুমি ড্রাই ফ্রুটস খেয়েছো, খাও, খেয়ে বলো, খাও খেয়ে বলো কেমন হচ্ছে,
এমনি
ভালো সত্যি? তুমি খেয়ে বলো, দেখি ভিতরটা দেখো একটুখানি কত ড্রাই ফ্রুটস, এই দেখো,
পুরোটাই ড্রাই ফ্রুটস পুরো ভর্তি,
হ্যাঁ ভর্তি, অনেক অনেক করে দিয়েছে। এই যে
পুরো ড্রাই ফ্রুটস। এই দেখো, যেখানে বের করো তখন ড্রাই ফ্রুটস, পুরো ড্রাই ফ্রুটস।
আমার ভালো লাগে দেখি একটা খেতে, দারুণ লাগে। খাও, খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে, সত্যি করে রিভিউ দেবে, হ্যাঁ ট্রু রিভিউ।
ফ্যান্টাস্টিক হয়েছে, দোকান থেকে একদম হেভি। কি বলবো, আমার মনে হচ্ছে পুরোটা আমি খেয়ে নেবো এখন।
আমি ভাবছি এবার আমি খেয়ে নেবো, আমি বেশি খাই সব প্রতিবার। আমি ভাবছি নেক্সট ইয়ার থেকে কেক ডেলিভারি করবো, ক্রিসমাসের সময় অর্ডার দেবো, হ্যাঁ কেক ডেলিভারি।
তুমি কেক বানিয়ে
হ্যাঁ ওই যে মনে আছে এক বছর দিয়েছিলাম, দু দুটো কেক দিয়েছিলাম, ওই সেই একে ওর যে ফ্রেন্ডের নাম কি, ফ্রেন্ডের মাকে দু দুটো কেক নিয়েছিল।
হুম
এটা তো 500 গ্রামের কেক, 1 কেজি কেক দুটো দিয়েছিলাম, ওরা বাড়িতে নিয়ে গেছিলো, জয়নগর থেকে বাড়ি, ছুটির সময় ওরা বাড়ি গিয়েছিলো, দুটো কেক নিয়েছিলো ক্রিসমাসের কেক।
হুম হুম হুম
আমি ভাবছি আমি এবার এই বিজনেসটা শুরু করবো শীতকালে। সুন্দর কেক না, কেকটা খেতে ভালো।
হুম হেভি। হুম।
ছোট্ট সান্তা।
ছোট্ট সান্তা ক্লজ আজকে আমাদের বাড়িতে এসেছে, দেখছো ছোট্ট সান্তা ক্লজ, তাই তো? আর আজকে আমরা এখন সবাই মিলে ছাদে এসেছি, এখন প্রায় 12টার মতন বাজে। স্নান টান সবার সারা হয়ে গেছে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, তারপর ছাদে এসেছি। আজকে রোদ দিয়েছে, বেশ ভালো লাগছে। আর এখানে দেখো হাজব্যান্ড জামা কাপড় মেলছে, আর আমি কি করছি, আমি ব্লগ করছি। দেখো কি সুন্দর ফুল ফুটেছে দেখতে পাচ্ছ? এই ফুলগুলো ফুটেছে রিসেন্ট, কি সুন্দর ফুটেছে। অন্ধকার তো দেখতে পাচ্ছি না, আমার রোদ্দুর পরে ক্যামেরাটা। এই দেখো কি সুন্দর না ফুটেছে। আর গাছ আমাকে কিনতে দিল না, কালকে গিয়েছিলাম, বললাম একটু গাছ কিনি, বলছে না ছাদের গাছগুলো আছে তাই শুকিয়ে যাচ্ছে, আর কিনতে হবে না, কিনতেই দিচ্ছে না। আমি তো কিনবো মা, কি সুন্দর দেখো এটা ফুটেছে, কি সুন্দর। আমি তো কিনবোই গাছ। দাঁড়াও না, আমি সময় করে এখন দুবেলা বেরোবো, বেরিয়ে আমি গাছ কিনবো, গাছ কিনবো আমি। দেখি এখানে কি গাছ আছে। ওইদিকে সাদা ফুলগুলো রোজ ফুটছে ওইদিকে। এরকম আজকে একটা অপরাজিতা ফুটেছে, কি সুন্দর। এখন একটা একটা করে ফোটে, এরকম একটা ফুটেছে, কি সুন্দর। এই গাছটা খালি রেখে ধরে নিচ্ছে। আমি এখানে এইটা দিয়েছিলাম যাতে ওইদিকে না যায়, তো ওইটাই খালি ওই গাছটাকে ধরে নেয়। আর নয়নতারা তো সারা বছরই ফুটছে। দেখো এই গাঁদা গাছটা কিন্তু পরে ফোটা, কি সুন্দর দেখতে পাচ্ছ। দেখো সব কুড়িগুলো দেখো ফুটবে, দেখো সব কুড়িগুলো ফুটবে। আর কতগুলো কুড়ি এসছে, কি সুন্দর। এই কুড়িগুলো তো পরে এসছে। আমি ঠিক গাছের যত্ন জানি না তো, ডালপালা ছেঁটে কীভাবে কী করতে হয়, কী সার ফার দিতে হয় আমি ঠিক জানি না বলে আমি ঠিক পারি না, মানে কার কাছে জানবো সেটাও বুঝতে পারি না। কোথায় জিজ্ঞাসা করলে ওরা বলে হ্যাঁ হবে, নিয়ে যান, হয়ে যাবে, জল দেবেন, হ্যান দেবেন, ব্যাস। এগুলো ফুটছে, ভালো লাগছে, কি সুন্দর কুড়ি টুড়িগুলো সব অনেক এসছে। তো হোক এইগুলো। আর এইগুলো তো রোজই ফুটছে দেখো, এই সাদাগুলো বেশি ফোটে রোজ, প্রায় দিন ফুটছে সাদাগুলো। দেখো দুটো তিনটে চারটে করে বেশ ভালো ফোটে। এই টব দুটো মাটিগুলো শুকিয়েছে, জল দিয়ে দিয়ে ভিজিয়ে রাখছি যে গাছ ফুটবে বলে। এখানে ফুটছে, এটা তার ফুল ফুটছে না, এটা কালকে ফুটবে মনে হচ্ছে। এই দেখো কুড়িটা এসছে, এটা কালকে ফুটবে। গাছ তো আমার কিছু নেই, যেটুকু আছে সেইটুকুই তোমাদের বারবার দেখাই। কি করবো, এইটুকুতেই আমার এত আনন্দ লাগে, যেটুকু আছে সেটুকুকে আমি একটু যত্ন করে বাঁচিয়ে রেখেছি না, আমার এইটুকুতেই খুব আনন্দ লাগে। দেখি ভবিষ্যতে আস্তে আস্তে যদি করতে করতে আর একটু গাছ বেশি করে লাগাতে পারি। দেখো কি সুন্দর ফুটেছে না এটা, সেদিনকে এটা ফুটেছিল, এটা গোলাপি কালারের হয়। চলো, ভালো লাগছে, ভালো লাগছে, কি ভালো লাগছে? ছাদে এসে ভালো লাগছে? সরি আমার হাতটা রয়ে গেছিলো। ছাদে এসে ভালো লাগছে না খেলা করতে ভালো লাগছে? মানে সান্তার ড্রেসটা পরে ভালো লাগছে?
কি খেলতে ভালো লাগছে।
খেলো, কোথায় খেলছো?
কি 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 খেলবো?
কি খেলবে? এমনি খেলো। রোদ রোদ পোহাও একটু, রোদ পুহিয়ে নিচে যাবো একটু। আজকে রোদটা খুব ভালো দিয়েছে, রোদটা পুহিয়ে নিয়ে নিচে যাবো।
আজকে রোদে খুব খুব পাওয়ার আছে।
আজকে রোদে খুব পাওয়ার আছে।
I am Santa Claus.
Santa Claus আমাকে গিফট দিয়েছে জানো তো তোমরা, একটা জুস দিয়েছে আর একটা আমাকে ক্রিসপেলও দিয়েছে, তাই তো সান্তা ক্লজ? ইয়েস। দেখো এদিকে নিম গাছটা কত বড় হয়ে গেছে, ঝাড় হয়ে গেছে একদম, নিমের ঝাড়।
আমার মা এটা খুলে খুলে যাচ্ছে।
না এখনই যাবো, বাটি দুটো আনতে হবে, বাটি দুটো নিয়ে আসি আর ওইটা রেখে আসি। দেখো ক্রিসমাস ট্রি সাজিয়েছে আমার ছেলে, সাজিয়ে রেখে এটা এখানে ফেলে চলে গেছে। এই যে, আর এখানে খেলা, ট্রেন নিয়ে খেলেছে অনেকক্ষণ, ট্রেনটা নিয়ে চলে গেছে ওখানে, ও ট্রেন চালাচ্ছে।
ট্রেনটা নিয়ে চলে গেছে, চালাচ্ছিল। আমি বললাম ভীম দেখছি, ভীম দেখো, তারপর ওরা চালাবে।
চলো কি করছে দেখাই তোমাদের। এটা গত বছরের ক্রিসমাস ট্রি ছিল কিছু, আরও কিছু লাগিয়েছি, তো আরও কিছু রয়ে গেছে বাকি, স্টার বেল, কিন্তু লাগাবার জায়গা নেই বলে লাগাইনি, প্রত্যেক কটার মধ্যেই আছে। তো চলো, এই হচ্ছে রেলগাড়ি, রেলগাড়ি ছেড়ে এই দেখো কার্টুন দেখছিল বসে, কার্টুন দেখছে।
এই দেখো দেখো
আবার এইটাকে কেন বার করেছো? এটা কি খেলা লাগছে? এটা বন্ধ করো, এগুলো হারিয়ে গেলে কিন্তু আর পরে খেলতে পারবে না।
তো এর মধ্যে আছে।
এর মধ্যে না বাবা, তো তোলো, ওগুলো তুলে রাখো। সান্তার টুপির মধ্যে সব ঢুকিয়েছে, মার্বেলগুলো তুলে রাখো। একটা হারিয়ে গেলে ওটা পরে খেলতেই পারবে না খেলাটা।
আমার দাঁড়াও, আর আমি ওটা আমি একা দেখাবো এটা যে চলছে ওটা।
আচ্ছা ঠিক আছে, তুমি তুলে ফেলো তাহলে। এই যে ও দেখাবে বললো কি চলে, এই যে ট্রেন চলছে, ওই যে সামনে লাইট জ্বলছে, হ্যাঁ লাইট জ্বলছে, আর এই জ্বলছে।
তাই।
আই টিভিতে কার্টুন দেখছিল। এই যে এই এখন যতদিন না ট্রেনটা খারাপ হচ্ছে ততদিন আমার কানের পোকা বার করে দেবে, চালিয়ে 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 শুধু কানের পোকা বার করে দেবে। খাবে না আজকে সারাদিন কিচ্ছু খাচ্ছে না, ওর নাকি খিদে হচ্ছে না আজকে। খেলা নিয়ে এতই মেতে আছে, নতুন খেলাটা পেয়ে এত ভালো লেগেছে, সারাদিন কিচ্ছু খাচ্ছে না। কলাটা খেয়েছিল পুরো?
হুম।
বাবার কলা খেয়েছিল পুরো? বাবা গুড বাই। চলো রান্না বান্না শেষ, 2টো বেজে গেছে, আমরা আবার লাঞ্চ করতে বসবো। চলো লাঞ্চে কি আছে দেখিয়ে দিই। এই দেখো আজকে নিরামিষ একদম সিম্পল। পালং, এটা শীষ পালং, শীষ পালংয়ের চচ্চড়ি আছে, কুমড়ো ভাজা আছে, আর আলু ফুলকপি ঝোল আছে। এখানে গোটা গোটা আলু, ছোটো ছোটো আলু গোটা গোটাই দিয়ে আলু ফুলকপি ঝোলটা করেছি, একদম গরম, জাস্ট তরকারিটা নামিয়েছি। আজকে তাড়াতাড়ি হয়েছে, আজকে আমরা খেতে বসছি। আর এখানে দেখো দুই একটা বেঁচে গেছে, তো আজকে যাচ্ছি তাড়াতাড়ি লাঞ্চ করতে। তো চলো তোমার সাথে পরে দেখা করছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো এখন সন্ধ্যেবেলা হয়েছে, 5:45 মতন বাজে। এখানে হচ্ছে চা করছে আমার বর। আর এখানে দেখো সন্ধ্যেবেলা চায়ের সাথে চা বানাবো ভাবলাম, তো তার জন্য এখানে দেখো এই দেখো এইসব সমস্ত সবজিগুলো এখানে কেটে রেখেছি, এটা দিয়ে একটু পকোড়া বানাবো, মানে বড়া বানাবো, পকোড়া না বড়া বানাবো। এই যে বেসনটা একটু আগেই ভালো করে ফেটিয়ে মানে মেখে রেখেছি, ব্যাটার তৈরি করে গেছি। এটা দিয়ে এখানে আমি বানাবো বড়া, আর ওখানে হচ্ছে চা। সন্ধ্যেবেলাটা হচ্ছে আমাদের টিফিন। চলো তো দেখো আমরা এখানে বসে পড়েছি, এই যে টিফিন নিয়ে এই যে বসে পড়েছি।
দেখো।
আর টিফিন, গরম গরম পকোড়া।
গরম গরম পকোড়া।
চাটা খেয়ে নিয়েছি, আর একটু আগে করেছি, চাটা ঠান্ডা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি।
এই দেখো,
ওইটা আমার ছেলে দিয়েছি, ও সারাদিন সান্তা সেজেই বসে আছে, ভালো লাগছে, খুলবে না বলেছে। আর দেখো একটু মুড়ি নিয়েছি, মুড়ি দিয়ে খাবো। আর ওদিকে মুভি চলছে টিভিতে, মুভি দেখতে দেখতে খেয়ে নেবো। তো চলো আজকে ব্লগটা,
আমি সবে দেখো।
আরে ট্রেন চালিয়েছে, পরে দেখাবো আবার। হ্যাঁ আবার তো খেলবো, আবার দেখাবো। ট্রেনটা নিয়ে সারাদিন খেলছে আজকে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, বেশি বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে। তো আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অনেকটা করে শেয়ার করো, যাতে আমার সাবস্ক্রাইবারের বন্ধুর সংখ্যা আরও অনেক বেড়ে যায়। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখাবো নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কি বলে দাও, merry Christmas,
Merry Christmas.
Merry Christmas,
merry Christmas.
হ্যাঁ।
merry.